সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী ITI More লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্রায় সমস্ত আপডেট দিতে চলেছি। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নিই। প্রথমেই জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা কল্যাণী ITI More লুমিনাস ক্লাবের দুর্গাপুজো দেখার জন্য কিন্তু সর্বপ্রথমে আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশন আসতে হবে। সেখান থেকে টোটো কিংবা অটো অথবা 27 নম্বর বাসে করে চলে আসতে হবে কল্যাণী ITI More লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ দেখতে। আর আপনারা কল্যাণী সীমান্ত লোকাল এই যদি আপনারা ওঠেন তাহলে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে যাবেন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু পায়ে হেঁটে একেবারে কাছেই কল্যাণী ITI More লুমিনাস ক্লাবের মণ্ডপ। পায়ে হেঁটে খুব বেশি হলে 3 থেকে 4 মিনিট মতন আপনাদের কিন্তু সময় লাগবে। আর কল্যাণী ITI মোড়ে কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড। তাই কল্যাণী স্টেশন থেকে আসতেও কিন্তু আপনাদের বিশেষ একটা অসুবিধা হবে না। এবার বন্ধুরা চলুন আমি আপনাদের দেখিয়ে দিই মণ্ডপের কাজ কতটা এগিয়েছে। প্রথমতই কিন্তু যে আপডেট বলতে জানিয়ে রাখি আপনাদেরকে, মণ্ডপের কিন্তু প্রবেশদ্বার সর্বসাধারণের জন্য এখন বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে কিন্তু বন্ধুরা আপনারা মণ্ডপের ভেতর প্রবেশ করতে পারবেন না যতক্ষণ না মণ্ডপের উদ্বোধন হচ্ছে। এবার আপনাদের জানিয়ে রাখি মণ্ডপের উদ্বোধন কবে হতে চলেছে। দেখুন বন্ধুরা, মণ্ডপের কাজ তো জোর কদমে এগোচ্ছে, যাকে বলা যেতে পারে। মণ্ডপের অনেকটা ফাইবারের কাজ, বাইরের যে কাজ সেটা কিন্তু হয়ে গেছে। তা এখানে এসে যেটা জানতে পারলাম, মণ্ডপের উদ্বোধন সম্ভবত মহালয়ার দিনকেই হবে এবং তারপরে কিন্তু সর্বসাধারণের জন্য মণ্ডপ খুলে যাবে। এখন কিন্তু মণ্ডপের ভেতরে চলছে কাজ, আর মণ্ডপের বাইরেও কিন্তু এখন জোর কদমে কাজ চলছে। মণ্ডপের বাইরের ফাইবারের কাজ 70% মতন হয়ে গেছে, আর এখনও কিন্তু 30% কাজ ফাইবারের বাকি রয়েছে। আর মণ্ডপে কিন্তু বন্ধুরা আলোকসজ্জা এই বছর বিশেষ চমক থাকতে চলেছে, এটা কিন্তু মণ্ডপ কর্তৃপক্ষ থেকে আমরা জানতে পেরেছি। হ্যাঁ বন্ধুরা, আলোকসজ্জায় থাকতে চলেছে বিশেষ চমক। আর আপনাদের জানিয়ে রাখি, তাও মোটামুটি তো বন্ধুরা সকলেই জানেন যে এই বছর কল্যাণী ITI More লুমিনাস ক্লাবের দুর্গাপূজার ভাবনা কি। এই বছর তাদের ভাবনায় ফুটে উঠতে চলেছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। চলুন এবার মণ্ডপের কাছ থেকে আপনাদের দেখিয়ে দিই মণ্ডপের বাইরের যে ফাইবারের কাজটা হয়েছে সেই কাজটা কীরকম।
মণ্ডপের বাইরে কিন্তু ফাইবারের খুব সুন্দর কাজ করা হয়েছে, যার জন্য কিন্তু মণ্ডপের বাইরেটা দেখতে এখন দারুণ লাগছে। আর বন্ধুরা, মণ্ডপে কিন্তু বন্ধুরা আপনারা যারা যারা সকালে দেখতে আসবেন, সকালে কিন্তু মণ্ডপটা একরকম লাগবে, আর রাত্রে কিন্তু মণ্ডপের লুকটা টোটালটাই পুরো চেঞ্জ হয়ে যাবে আলোকসজ্জার জন্য। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর কিন্তু আলোকসজ্জা করা হবে। আর আপনারা কিন্তু যখন মণ্ডপটা দেখবেন, দেখতে পারবেন কত সুন্দর কারুকার্য করা হয়েছে মণ্ডপের মধ্যে। খুব সুন্দর কিন্তু এখানে কলকাগুলো করা হয়েছে, দেখুন ফাইবারের। খুব সুন্দর করে মণ্ডপের বাইরেটা কিন্তু তৈরি করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম মণ্ডপের প্রবেশদ্বার কিন্তু এখন সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। তবে মণ্ডপের ভেতরের কিন্তু আগের ভিডিও আমার কাছে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখনকার নয়, তবে আগের ভিডিও রয়েছে। তো সেই ভিডিওটা আমি এখন আপনাদের দেখাবো যে মণ্ডপের ভেতরের কাজ তখন কতটা হয়েছিল। তখন মণ্ডপের ভেতরে মোটামুটি ফাইবারের কাজ যেহেতু শুরু হয়েছিল, তাই অল্প কিছু কাজ কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো বন্ধুরা চলুন সেগুলোই এখন আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন বন্ধুরা, এখানে মণ্ডপের একেবারে যেই প্রবেশ করার সময় আপনারা যেই জায়গাটা থেকে যাবেন, সেইখানে কিন্তু খুব সুন্দর ফাইবারের কাজ করা হয়েছে। সুন্দর কারুকার্য করা কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পারবেন। আর তার সঙ্গে কিন্তু মণ্ডপ কর্তৃপক্ষ থেকে জানতে পেরেছি আমরা, মণ্ডপের অভ্যন্তরে কিন্তু আপনারা দেখতে পারবেন খুব সুন্দর হস্তশিল্পের কাজ, দেখতে পারবেন পাটকাঠির কাজ, কদবেলের খোলের কাজ। তার মানে মণ্ডপের অভ্যন্তরটা কিন্তু হস্তশিল্পের দ্বারাই ফুটিয়ে তোলা হবে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের এই ভিডিওটাকে কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।